কিরে ভিখারি বাচ্চা, তোকে অনেকদিন ধরে ফলো করছি, যখনই আমরা এই বাসে যাই তখনই তুই আমাদের দিকে তাকিয়ে থাকিস। তোর মতলবটা কি বলতো?
মানে তোমাকে আমি কিছু কথা বলতাম।
কি মানে মানে করছিস? এই ভিখারি বাচ্চা, কি বলবি তাড়াতাড়ি বল।
হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
তোর এত বড় সাহস, সামান্য একটা রাস্তার ভিখারি হয়ে বলছিস আমাকে ভালোবাসিস? তোকে তো মেরেই ফেলবো। তোকে ভালোবাসিস তাই না রে? ছেঁড়া কাদা শুয়ে লাখ টাকার স্বপ্ন, তোকে তো আমার হাতে কেউ বাঁচাতে পারবে না আজকে।
ছাড়, কি করছিস তুই এসব? ওকে রাস্তার মধ্যে ধরে মারছিস কেন?
আজকে তোকে কিছু বললাম না, নেক্সট দিন থেকে আমাদের দিকে তাকালে না তোর চোখ আমি তুলে নেবো।
জানিস তো সোনিয়া, কালকে না তুই ওই গরিব ছেলেটাকে অপমান করে ঠিক করিসনি, ওকে দেখে আমার অনেক মায়া লাগছিল।
চুপ কর তো, তোর আবার মায়া কিসের? ওর সাহস দেখেছিস? ভিখারি হয়ে আমার সাথে প্রেম করতে এসেছে।
ওই দে, ওই দে, ওই ছেলেটা আসুক আজকে।
তুই আবার ফুল নিয়ে এসেছিস?
হ্যাঁ এটা
দে ফুলটা দে। আমার হয় চাঁদ ধরতে যাস না, তোর মা বাবার শিক্ষা পেয়ে থাকলে আমার সামনে আর কোনোদিন আসবি না। যাবে এখান থেকে।
তুই ওসব বলিস না, চুপ কর।
তুই চুপ কর, যে যেরকম তার সাথে তেমনই ব্যবহার করতে হয়।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি তোমাদের সামনে আর কোনোদিনও আসবো না।
হ্যাঁ যা যা, তোর মতো কত ভিখারি দেখলাম।
এই তোর মতো অসহায় ছেলেটাকে এসব বলিস না।
শোন, মিশতে হলে মিশবি, না হলে ভিখারি পাশে গিয়ে ওর মতো নাটক কর।
তুই আমাকে এত বড় কথা বলতে পারলি? দরকার হলো ওই ভিখারিটার মতো রাস্তায় গিয়ে ভিক্ষা করবো, তাও তোর মতো বান্ধবীর সাথে মিশবো না।
হ্যাঁ যা যা, আমারও তোর মতো মেয়ের সাথে মেশার টাইম নেই।
সামান্য গরিব বলে মেয়েটা আমাকে এরকম করে অপমান করলো, আমার নিয়ে যাওয়া ফুলটাকেও ছিঁড়ে ফেলে দিল, কারণ সামান্য আমরা গরিব বলে। মা, মা শোনো,
কি বাবা, তুই কাঁদছিস কেন? কি হয়েছে?
আমরা গরিব হয়ে কি কোনো অপরাধ করেছি? আমরা গরিব বলে কি লোকেরা আমাদের চায় না তাই বলবে?
কেন বাবা, তুই এভাবে কেন বলছিস? ভগবান যাকে যেভাবে পাঠায় তাকে তো তেমন করে মানিয়ে গুছিয়ে নিতে হয়।
বাড়িতে কেউ আছেন নাকি?
দেখ তো বাবা, কে আবার ডাকাডাকি করছে।
হ্যাঁ মা, আমি দেখছি, দাঁড়াও।
বলছি, এটা কি শিবম সরকারের বাড়ি?
হ্যাঁ,
আপনার নামে একটা চিঠি আছে,
দিন। আমার নামে চিঠি?
আর এখানে একটা সই করে দেবেন।
হুম, দিন।
ঠিক আছে।
কি রে বাবা, কে এসেছিল?
মা, একজন চিঠিওয়ালা এসেছিল, আমার নামে নাকি চিঠি আছে।
আমাদের এই গরিব ঘরে কে আবার চিঠি পাঠালো? একটু পড়ে শোনা না বাবা।
হ্যাঁ মা, আমি এখনই পড়ে শোনাচ্ছি।
আমি শান্তনু মুখার্জি বলছি। আপনি পুলিশের চাকরির জন্য যে পরীক্ষা দিয়েছিলেন সেই পরীক্ষায় পাশ করেছেন। আপনার জয়েনিং লেটারটা পরের মাসের 2 তারিখে গিয়ে নিয়ে আসবেন। ধন্যবাদ।
তুই সত্যি বলছিস বাবা, না আমি স্বপ্ন দেখছি?
না মা না, আমি সত্যিই বলছি তোমাকে। তুমি আর বাবা ছোট থেকে আমাকে মানুষ করেছো, তোমরা না খেয়ে আমাকে খাইয়েছো, তোমরা লোকের বাড়িতে কাজ করে আমাকে মানুষ করেছো, আর তাই এই খাটনির ফল হলো আজকে আমার এই চাকরি।
বাবারে, তুই বলেছিলিস না গরিব হলে মাথা নিচু করে বাঁচতে হয়? আমাদের আর মাথা নিচু করে বাঁচতে হবে না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, তোমাদেরকে এখন থেকে আর লোকের বাড়িতে কাজ করতে হবে না, এখন থেকে তোমার আর বাবার সব দায়িত্ব আমার।
কি তোমরা কারা?
আমরা কে তোমার জন্য লাভ নেই।
তোমরা কারা আর আমার দিকে এগিয়ে আসছো কেন?
ধর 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 মালটাকে ধর।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো।
সোনিয়া ছিল না? ওরা কারা? তাহলে কি ওরা ওকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে? না না, আমরা দেরি করে চলবে না, আমি এক্ষুনি গাড়ি নাম্বারটা নোট করে নিই। আর দেরি করে লাভ নেই, আমি এক্ষুনি পুলিশকে ফোন করি। হাই ভগবান, আমার ফোনটাও এই সময় সুইচ অফ হতে হলো। যাকগে, আর দেরি করে লাভ নেই, আমি বরং পুলিশ স্টেশনে যাই। ম্যাডাম ম্যাডাম প্লিজ আপনারা তাড়াতাড়ি চলুন, আমার বান্ধবী বড় বিপদে পড়েছে।
ঠিক আছে দাঁড়ান, আমি আসছি। স্যার বাইরে একটা মেয়ে এসেছে, কি অভিযোগ জানাতে।
ঠিক আছে, আসতে বলুন ওনাকে।
ঠিক আছে স্যার। ঠিক আছে, আপনি ভেতরে আসুন।
স্যার স্যার আপনারা তাড়াতাড়ি চলুন, আমার বান্ধবী বড় বিপদে পড়েছে। এ কি, তুমি সেই ছেলেটা না? মানে যাকে রাস্তায় আমার বান্ধবী অপমান করেছিল, সেই তো তুমি?
হ্যাঁ, সেই ভিখারির বাচ্চাই হলাম আমি। কি দরকার বলুন?
বলছি স্যার, কায়েতপাড়া মোড় থেকে কটা গুন্ডা আমার বান্ধবীকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। ওদের গাড়ির নাম্বারটা আমার ফোনে নোট করা আছে, কিন্তু আমার ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছে।
ঠিক আছে, আপনার ফোনটা দিন, দেখছি কি করা যায়। আর আপনার নাম ঠিকানা, ওই মেয়েটার নাম ঠিকানা দিয়ে যান। 24 ঘন্টার মধ্যে মেয়েটাকে আপনাদের হাতে তুলে দেবো। বলুন।
স্যার আপনারা একটু তাড়াতাড়ি দেখুন কি করা যায়।
ঠিক আছে, দেখছি আমি। কনস্টেবল, গাড়িটা বের করো তো। Okay sir. কি হলো, পাওয়া গেছে ওদেরকে? কত দূর আছে?
হ্যাঁ স্যার, পাওয়া গেছে, ওরা আমলকি তলায় আছে।
আমলকি তলায়।
হ্যাঁ, 1 কিলোমিটার।
এখান থেকে আর কতটা আছে? এখান থেকে 1 কিলোমিটার।
হ্যাঁ।
ঠিক আছে ড্রাইভার, তাড়াতাড়ি গাড়ি ছোটাও।
ধরে এনেছি তো,
এই কি বলছিস? এই তোমরা ধরেছো ওকে?
না না স্যার, ওকে ধরতে পারলাম, পালিয়েছে।
ঠিক আছে, ওদের ব্যবস্থা আমি পরে করছি, তোমরা একে থানায় নিয়ে চলো, ইমিডিয়েটলি আসো।
ওকে তাড়াতাড়ি নিয়ে চলো।
বসা হবে এখানে। হ্যালো, হ্যাঁ থানা থেকে বলছি। হ্যাঁ আপনাদের মেয়েকে পাওয়া গেছে, আপনারা নিয়ে যান এসে। হ্যাঁ থানায় রেখে দিয়েছি, নিয়ে যান।
মানে তুমি সেই ছেলেটা তো যাকে আমি অপমান করেছিলাম?
হ্যাঁ আমি সেই ছেলেটা যাকে তুমি ভিখারি বলে অপমান করেছিলে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তোমাকে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, অনেক অপমান করেছি, তাও তুমি আমাকে বাঁচিয়েছো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কিসের ক্ষমা? তোমাদের প্রাণ বাঁচানো আমার কর্তব্য, আর এটা আমার কাজ।
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
মা তোর কিছু হয়নি তো? মা কিছু হয়নি তো তোর? স্যার আপনাকে অশেষ ধন্যবাদ আমার মেয়ের প্রাণ বাঁচানোর জন্য।
দেখুন, ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, এটাই আমাদের ডিউটি।
এখন মেয়েকে বাড়ি নিয়ে যেতে পারি?
হ্যাঁ যান।
স্যার আসছি।
হ্যাঁ
স্যার আপনাকে যে কি বলে ধন্যবাদ
চ মা চ।
থাক থাক।
জানাবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর ওরকম করবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কিসের ক্ষমা? যেদিনকার তোমার এই অহংকার ভাঙবে সেদিনকার মনে করবে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এখন আসতে পারো।